আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর অনুশীলনী ছয় দশমিক এক একশো পাঁচ পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের এখানে ছিল প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো এখানে প্রতিস্থাপন পদ্ধতির তিন নং অঙ্কটির সমাধান করব। আর এখানে ছিল এটা হচ্ছে প্রশ্ন, আর যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রশ্ন যা ছিল সেটাকে উঠাই নিব। প্রশ্নে ছিল হচ্ছে three x plus two y সমান হচ্ছে টেন ছিল, তো টেন লিখবো। এটাকে হচ্ছে এক নং সমীকরণ ধরবো, তো এক নং। তারপরে ছিল এক্স মাইনাস ওয়াই, লিখবো হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে জিরো ছিল, তো লিখেছি। এখন এটাকে ধরবো হচ্ছে দুই নং সমীকরণ। এখন এখানে লিখবো হচ্ছে দুই নং সমীকরণ হতে পাই। তো দুই নং সমীকরণে ছিল হচ্ছে x minus x minus y সমান হচ্ছে জিরো। তো আমরা যদি এখানে দুই নং সমীকরণ না লেখা এক নং সমীকরণ হতে পাই লিখতাম তাও হইতো। তো তারপর হচ্ছে সমান বা দিব, এখন হচ্ছে এক্সটা বাম পাশে রাখবো, পরে সমান দিব। এখানে কিন্তু ডান পাশে জিরো আছে, তো জিরো লেখার প্রয়োজন নাই, এই ওয়াইটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। ওয়াই সামনে কিন্তু মাইনাস ছিল, তো ডান পাশে গিয়ে প্লাস হয়ে যায়, প্লাস লেখার কোনো প্রয়োজন নাই, কারণ সামনে প্লাস না দিলেও জানি সামনে প্লাস আছে। তো এক্স সমান হচ্ছে ওয়াই পাই পাইছি। তো এটা হচ্ছে তিন নং সমীকরণ। এখন এই তিন নং সমীকরণে যে মানটা ছিল, অর্থাৎ এক্স সমান যে ওয়াই পাইছি, এটা হচ্ছে এক নং সমীকরণে বসাবো। এখন এখানে লিখব এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। এখন এই এক নং সমীকরণে এক্স এর মানটা বসাই দিব। তো এখানে এক নং সমীকরণ ছিল থ্রি, তো লিখবো থ্রি, তারপর কিন্তু এক্স ছিল, আর এখানে এক্স এর মান কিন্তু ওয়াই দেওয়া আছে, তো লিখবো হচ্ছে এক্স এর পরিবর্তে ওয়াই, তারপর হচ্ছে প্লাস টু ওয়াই সমান হচ্ছে টেন। এখন হচ্ছে সমাধান করব, পরে লিখবো হচ্ছে বা। এখানে দেখুন তিনটা ওয়াই ছিল আর এখানে দুইটা ওয়াই ছিল, মাঝখানে যেহেতু যোগ আছে তো যোগ করব। তিনটা ওয়াই আর দুইটা ওয়াই যোগ করলে হয় হচ্ছে পাঁচটা ওয়াই সমান হচ্ছে টেন। তারপর হচ্ছে বা লিখবো, এখন ওয়াইটা বাম পাশে রাখবো, পরে সমান দিয়ে দিব। এখানে দেখুন ফাইভ আর ওয়াই মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে গুণ আছে, তো বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হয়। তো এই সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। তো আগে থাকতে ডান পাশে টেন ছিল, সেই টেনটা উপরে লিখবো, আর এই ফাইভটা চলে যাবে নিচে। এখন এই ফাইভ দিয়ে টেনকে ভাগ দিব, পাঁচ দোকানে দশ, তো ভাগ দিলে হয় ভাগফল টু, টুটা উপরে লিখে দিব। তো আমরা এখানে ওয়াইয়ের মান কিন্তু টু পেয়েছি, যেহেতু মানটা পেয়ে গেছি, তো এখানে এখন লিখবো সুতরাং ওয়াই সমান টু। তো এখানে ওয়াই এর মান পেয়েছি টু। এখন এই ওয়াই এর মানটা আমরা তিন নং সমীকরণে বসাই দিব। তো এখানে লিখব যে তিন নং, এখানে আমরা একটা দাগ দিয়ে নিচ্ছি, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। তো তিন নং সমীকরণ কিন্তু ছিল এক্স সমান ওয়াই, তো আমরা লিখবো হচ্ছে এক্স সমান ওয়াই ছিল, ওয়াই এর পরিবর্তে কিন্তু আমরা মান পেয়েছি টু, তো ওয়াই এর মানটা টু পেয়েছিলাম, তো ওয়াই এর পরিবর্তে লিখবো হচ্ছে টু। তার মানে দেখুন ওয়াই এর মান টু, এক্স এর মানও টু। তো এখন লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, পরে হচ্ছে এক্স কমা ওয়াই দিব, পরে সমান দিব। এক্স এর মান কিন্তু টু পেয়েছি, তো এক্স কিন্তু প্রথমে ছিল, আমরা এই এক্স এর মান যে টু ছিল সেটা প্রথমে লিখবো, আর পরে ছিল ওয়াই এর মান টু, আর ওয়াই কিন্তু এখানে দ্বিতীয়তে ছিল, তো দ্বিতীয়তে লিখেছি টু, তার মানে এক্স এর মান টু, ওয়াই এর মানও টু। তো এটাই হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতির তিন নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো এখানে এটা হচ্ছে প্রথম লাইন আর এটা হচ্ছে দ্বিতীয় লাইন প্রশ্নের। তো এখানে প্রথম লাইনটাকে আমরা হচ্ছে এক নং সমীকরণ লিখব, আর পরে যে লাইনটা ছিল সেটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এখন হচ্ছে লিখব দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই। দুই নং সমীকরণ এখানে যা ছিল সেটা হচ্ছে আগে উঠাই নিব। দুই নং সমীকরণ ছিল উপরে এক্স নিচে এ, তারপর হচ্ছে মাইনাস উপরে ওয়াই নিচে বি, উপরেটাকে বলা হয় লব এবং নিচেটাকে বলা হয় হর। তারপর হচ্ছে ডান পাশে যা ছিল তা লিখবো one by A minus one by B. তো দ্বিতীয় সমীকরণটা উঠানো হয়ে গেছে। এখন হচ্ছে এক্স বাই এটাকে বাম পাশে রাখবো, তো এখানে লিখে দিব বা উপরে এক্স নিচে এ, তারপরে সমান চিহ্ন দিয়ে দিব। ডান পাশে যা ছিল আগে সেটা লিখে নিব। ডান পাশে উপরে ছিল ওয়ান, নিচে ছিল এ মাইনাস, উপরে ছিল ওয়ান নিচে ছিল বি। আর এখানে দেখুন বাম পাশে ছিল উপরে ওয়াই নিচে বি এবং তার সামনে মাইনাস ছিল, তো ডান পাশে গেলে হবে হচ্ছে প্লাস, উপরে ওয়াই নিচে বি। তো এখানে এটাই রেখে দিব। তো এটাকে হচ্ছে আমরা তিন নং সমীকরণ দিয়ে দিব। এখন হচ্ছে এই এক্স বাই এর মানটা এক নং সমীকরণে বসাবো। তো লিখবো হচ্ছে এক নং সমীকরণে সমীকরণে এক্স বাই এ এর মান বসিয়ে পাই।
তো এইখানে এক নং সমীকরণ কিন্তু প্রথমে ছিল উপরে এক্স নিচে এ, আমরা কিন্তু এক্স বাই এর মান এটা পেয়েছি। তো এই এক্স বাই এর পরিবর্তে আমরা এখানে যেটা ছিল সেটা লিখে দিব। তো এখন লিখবো হচ্ছে ওয়ান বাই এ, পরে ছিল মাইনাস ওয়ান বাই বি, পরে ছিল হচ্ছে প্লাস ওয়াই বাই ভি। তো আমরা এক্স বাই এর মান এটা বসাইছি, তারপর ছিল প্লাস ওয়াই বাই ভি, লিখবো প্লাস ওয়াই বাই ভি, পরে ছিল সমান, আর এখানে ডান পাশে যা ছিল সেটা লিখে দিব। ডান পাশে ছিল উপরে ওয়ান নিচে এ, পরে হচ্ছে প্লাস উপরে ওয়ান নিচে বি। তো এটা হচ্ছে লিখেছি। এখন হচ্ছে এই ওয়াই বাই বি এবং এই ওয়াই বাই বি এটা হচ্ছে ডান পাশে রাখবো, আর বাকি যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো লিখবো হচ্ছে বা এখানে ছিল Y by B plus Y by B, তারপর হচ্ছে সমান দিব, আর এখানে ডান পাশে আগে যা ছিল সেটা লিখে নিব one by A plus one by B, আর বাম পাশে ছিল ওয়ান বাই এ, তো ওয়ান বাই এর সামনে কোনো চিহ্ন না মানে প্লাস আছে, তো বাম পাশে প্লাস থাকলে ডান পাশে গেলে সেটা মাইনাস হয়ে যায়, অর্থাৎ ওয়ান বাই এ হবে, আর ওয়ান বাই বি এর সামনে মাইনাস ছিল সেটা হয়ে যাবে প্লাস ওয়ান বাই বি। এখন হচ্ছে এখানে দেখুন ওয়ান বাই এর সামনে মাইনাস এবং ওয়ান বাই এর সামনে কোনো চিহ্ন না মানে প্লাস, তো ওয়ান বাই এ এবং ওয়ান বাই এ এটা মাইনাস আর এটা প্লাসের ছিল, এটা কিন্তু বাদ যায়। তো এখানে থাকে হচ্ছে Y by B plus Y by B. তো এখানে লিখবো হচ্ছে বা, এখানে কিন্তু আমরা লসাগু করতে পারি, তো লসাগু যেহেতু নিচেরগুলো একই আছে তো আমরা লসাগু হবে হচ্ছে যেহেতু বি ছিল বি হবে, তো এখানে নিচেরগুলো যেহেতু একই আছে তার মানে উপরে যা আছে তাই লিখে দিব। প্রথমটার উপরে ওয়াই ছিল, পরে মাঝখানে প্লাস ছিল প্লাস দিব, পরেরটার উপরে ওয়াই ছিল, তারপর হচ্ছে আবার সমান দিব। এখন এখানে কিন্তু দেখুন ওয়ান বাই বি এর সামনে প্লাস, এখানে ওয়ান বাই বি এর সামনে প্লাস ছিল, তো যেহেতু প্লাস ছিল সামনে দেওয়ার দরকার নাই, উপরে ওয়ান ছিল নিচে বি ছিল লিখবো, আর এখানে যা ছিল তাই লিখবো প্লাস ওয়ান বাই বি, তারপর হচ্ছে আবার বা লিখবো, তারপর একটা দাগ দিব, তো নিচে বি আছে বি লিখবো, আর এখানে দেখুন যোগের একটা ওয়াই, এখানে যোগের একটা ওয়াই, একটা একটা হয় হচ্ছে দুইটা ওয়াই, তো এখানে লিখবো হচ্ছে টু ওয়াই, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখন হচ্ছে একটা দাগ দিব, এখানে দেখুন বি আছে এখানেও বি আছে, তো লসাগু করলে কিন্তু বি হবে, তো এখানে হচ্ছে বি লিখতে পারি লসাগু। তো এখানে যেহেতু নিচেরগুলো একই আছে তাহলে উপরে যা আছে তাই হবে, তো এখানে ওয়ান ছিল ওয়ান লিখবো, প্লাস এখানে ওয়ান ছিল ওয়ান লিখবো, তারপর যেহেতু জায়গা নাই আমরা পাশে করে দিচ্ছি আর একটা দাগ দিয়ে দিচ্ছি যেহেতু জায়গা ছিল না। তো এখন এখানে দেখুন two by Y by B ছিল, তো এখানে লিখবো হচ্ছে বা উপরে টু ওয়াই নিচে ছিল বি, পরে সমান দিব, একটা দাগ দিব, ওয়ান ওয়ান যোগ করলে কিন্তু উপরে হয় হচ্ছে টু, তো আমরা উপরে লিখবো টু আর নিচে ছিল বি। এখন হচ্ছে দেখুন নিচের বি আর এই নিচের বি কিন্তু বাদ যাচ্ছে, তো কেটে দিচ্ছি আমরা। তারপর হচ্ছে বা লিখবো, এখানে দেখুন থাকে হচ্ছে টু ওয়াই সমান হচ্ছে টু, তারপর লিখবো হচ্ছে বা, এখানে যেহেতু বাম পাশে গুণন অবস্থা আছে তো আমরা ওয়াইটা লিখে নিব, বাম পাশে গুণ থাকলে জানি ডান পাশে চলে গেলে ভাগ হয়, তো একটা দাগ দিব, এই দাগটাই হচ্ছে ভাগ চিহ্ন, ডান পাশে টু ছিল সেই টুটা লিখবো আর এই টুটা যাবে নিচে, টু দিয়ে টুকে ভাগ দিলে ভাগফল হয় ওয়ান।
এখন হচ্ছে সুতরাং লিখবো ওয়াই সমান হয় হচ্ছে ওয়ান। তো ওয়াই এর মান কিন্তু আমরা ওয়ান পেয়েছি, এই ওয়াই এর মানটা আমরা তিন নং সমীকরণে বসাই দিব। এখন হচ্ছে এখানে লিখবো যে তিন নং সমীকরণে সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এখন তিন নং সমীকরণ কিন্তু উপরে ছিল এক্স এবং নিচে ছিল এ, পরে সমান ছিল, পরে ছিল হচ্ছে ওয়ান বাই এ। তো আমরা এখানে লিখবো ওয়ান বাই এ, পরে ছিল মাইনাস ওয়ান বাই বি, তো লিখবো ওয়ান বাই বি, পরে ছিল প্লাস, আর এখানে ছিল ওয়াই বাই বি। তো ওয়াই এর মান কিন্তু আমরা ওয়ান পেয়েছি, তো এখানে ওয়ান লিখবো, আর নিচে যেহেতু বি ছিল তো বি লিখবো। এখানে দেখুন ওয়ান বাই বি এর সামনে প্লাস, এখানে ওয়ান বাই বি এর সামনে মাইনাস ছিল, তো আমরা এই যোগেরটা এবং বিয়োগেরটা বাদ দিতে পারি। তো থাকবে হচ্ছে বা লিখবো এখানে এক্স বাই এ সমান হচ্ছে ওয়ান বাই এ থাকে। এখন দেখুন নিচেও এ, ডান পাশেও নিচে এ আছে, তো এই এ এ বাদ যায়, তাহলে থাকবে হচ্ছে এক্স সমান ওয়ান। তো এখানে ওয়াই এর মানও পাইছি ওয়ান, এক্স এর মানও পেয়েছি ওয়ান। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান হচ্ছে এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স এর মান কিন্তু আমরা ওয়ান পেয়েছি, এক্স যেহেতু প্রথম লিখেছি তো আমরা এক্স এর মানটা প্রথমে লিখবো, অর্থাৎ ওয়ানটা লিখবো, আর পরে ওয়াই লিখেছি, ওয়াই এর মান কিন্তু আমরা ওয়ান পেয়েছি, তো এই ওয়ানটা আমরা পরে লিখবো। তো এটাই হচ্ছে চার নং এ প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান।